কদিন আগেই টেস্টে বিজয়ের পারফরমেন্স নিয়ে দারুণ আলোচনা সমালোচনা শুরু হয়েছিল। ঘরোয়া ক্রিকেটের কিং বিজয় কেন ইন্টারন্যাশনালে পারফর্ম করতে পারছে না, কিংবা ধারাবাহিক হতে পারছে না, কিংবা সুযোগ কাজে লাগাতে পারছে না। ঠিক একই কথা উঠতে পারে naimsheikh ব্যর্থ হলে। naimsheikh বড় আশা নিয়ে আবারও ওয়ানডে দলে যুক্ত হয়েছেন। নির্বাচকরা তাকে সুযোগ দিয়েছেন, তার নাকি খেলার উন্নতি হয়েছে। ঘরোয়া লিগে বেশ আত্মবিশ্বাসী আক্রমণাত্মক ব্যাটিং করেন naimsheikh এখন। আগের চেয়ে অনেক পরিবর্তন। কিভাবে বদলে গেলেন naimsheikh সেটাই প্রমাণ করতে হবে আন্তর্জাতিক ম্যাচে। নাইমের জন্য বিশাল চ্যালেঞ্জ অপেক্ষা করছে। শ্রীলঙ্কা সিরিজে লেটার মার্ক তুলতে পারবেন তো ব্যাটিং দিয়ে ওপেনার naimsheikh, সেটাই দেখার বিষয়। তার পাশেই দেখতে পাচ্ছেন লিটন দাসকে, যিনি পোড় খাওয়া একজন ব্যাটসম্যান। তবে চড়াই উতরাই পেরিয়ে লিটন ঠিকই জায়গা করে নিয়েছেন আবারও ওয়ানডে দলে। মাঝে তো বাদ পড়ে গিয়েছিলেন। বাংলাদেশ দলের ওপেনিং পজিশন এতটাই বৈচিত্র্যময় যে যারা খারাপ করে তারা বাদ পড়ে যায়, কিন্তু যারা আবার সুযোগ পায় তারা যদি খারাপ করে তখন আগের খারাপ করারাই আবার চলে আসে লাইমলাইটে। এভাবেই চলছে বছরের পর বছর।